তো guys, welcome back to my to channel. আশা করি সকলে ভালো আছেন। অনেকদিন পরে, অনেকদিন বাদে প্রতিদিনই ভিডিও নিয়ে আসছি। <laughs> যাই হোক, বালবীরের খবর নিয়ে আসছি অনেকদিন পরে, দুইটা অলরেডি দিয়েছি। এবার এবার আমি মাঝে মাঝে বালবীরের খবর দিব, কারণ বালবীরের দেখো ফ্যান হচ্ছে। বাংলাদেশে যে বালবীরের ফ্যান আছে এটা আমি জানতাম না। হঠাৎ করে যখন এই দুইটা ভিডিও রেসপন্স মানে তা ওই রেসপন্সের মধ্যে একজন মানে বালবীর ফ্যান্স প্রশ্ন করেছে, ভাই বালবীর রিটার্নসের তিনশো পঁচপান্ন পর্ব কি আসবে? তো গাইস, আমি আপনার উদ্দেশ্যেই তো এটা সকলকে জানিয়ে দিচ্ছি যে বালবীর তিনশো পঁচপান্ন পর্ব জীবনে কখনো আসবে না। এটা আসার একদম চান্স নেই, কারণ পাঁচটা সিজন এসে গেছে, চারটা সিজন এসে গেছে, পাঁচ নম্বর সিজন আসতেছে। তবে একটা নিউজ আছে যে আগামী যে বালবীর সিক্সটা আসছে, বালবীর সিক্স এর মধ্যে ওই কাহিনীটাই অন্যভাবে অন্য সিস্টেমে এইখানে ঢুকাই দেওয়া হবে। ওইখানে মৃত্যু দেখানো হয়েছে, এখানে মৃত্যু দেখানো হবে না, কিন্তু এইভাবে ওরকমটা একটা কাহিনী আছে বালবীর ফাইভে যে ছায়া, কিন্তু কাল মানে এক্সট্রা ফিল্ম ছায়া ছাড়া ওইরকমই হয়তো একটা কিছু দেখানো হবে খুব শীঘ্রই। এবং হয়তো বালবীর যে দেবযোশী সে আরেকটা শুট করতে পারে সোনি সাহেবের কি একটা মুক্তিযুদ্ধের কাহিনী। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই।